বাংলায় সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে তুমুল বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বাংলায় সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে তুমুল বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বকর্মা পুজোর আগে ফের দুর্যোগ বাংলায়। বৃহস্পতিবারেও মেঘলা আকাশ, রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। এও জানানো হয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে রাজ্যে। দক্ষিণবঙ্গের উপকূল সহ পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ উড়িষ্যার পুরীর কাছাকাছি স্থলভাগে প্রবেশ করে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এটি আজ বিকেলের পর বিলীন হয়ে যাবে। মৌসুমী অক্ষরেখা পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার 12 September ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে। শুক্রবার 13 September ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। অন্যদিকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতে। কলকাতায় মাঝে মাঝে মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পর্যন্ত। শুক্রবার 13 September ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। শনিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং এবং সংলগ্ন পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 3 জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জেলাতে।